তোমারে পাওয়ার জন্য কত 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 দরবারে দৌড়াইলাম তোমারে পাওয়ার জন্য টঙ্গির ইজতেমার ময়দানে দৌড়াইলাম তোমারে পাওয়ার জন্য উজানির দরবারে দৌড়াইলাম ওরে মালিক তোমারে পাওয়ার জন্য চলমনের আল্লাহর কুতুবের দরবারে তিন দিন গিয়ে পড়েছিলাম গো আল্লাহ আয় আল্লাহ আজকে হাসরের ময়দানে দাঁড়াইলাম ওদিকে সূর্য মাথার মুডো মাত্র উপরে দেখা যায় মাথার মগজগুলো সূর্যের তাপে টক বক টক বক করে ফুটতেছে মনে হয় গুলো তাকাইয়ে দেখবে ডাম দিক থেকে বাম দিক থেকে সামনের দিক থেকে পেছন দিক থেকে জাহান আগু ঘুরিম ঘুরিম আওয়াজ দিয়ে দিয়ে সামনের দিকে আগায় মানুষগুলো তাকাইয়ে বলবে কোথায় জান্নাত কোথায় যা পাকের নূরের পর্দা গুলো একটু সরাইয়ে দে আল্লাহ পাকের অনুমতি পাইয়া যখন ফেরিস তারা নোরের পর্দা গুলো সরাইয়ে দিবে বান্দাবার বালিক দেখবে আল্লাহ মালিকের দিকে এক নজরে সত্তর হাজার বছর তাকিয়ে থাকতে পার পর্যন্ত ফেলবে লাইমা জিৎ নিয়ম দা এ তো সবচেয়ে বেতার নিয়ম দে বল তুই মালিকের পাগল হইতে চাও কি চাও না জোরে চিল্লা কারা গাড়া চাও দুই তা হাত দু চো করে আমার মালিকরা চিল্লা জোরে ডাক দাও আল্লাহ জমিন থেকে নিও দুনিয়াতে যতদিন থাকবো ইসলামের পক্ষে থাকার তৌফিক দিও আজকের নেমে আমিরম মুজাহিদের হাতে হাত দেয়া চির তরে তো বা করবা আরহারাম রাস্তায় চলব না শায়েদ আলি রাস্তায় চলব না আল্লাহ তুমি তবুল করে নাও চিৎকার করে বলো আমি বফিহান ওই তো আমাকে বলা হয় এই মাটি দিয়েই তোমার সৃষ্টি করা হলো আবার এই মাটির মধ্যেই তোমাকে আনা হবে আবার এই মাটির থেকেই তোমাকে আবার পুনরুত্থান করা হবে এইবার তাকে আপনার আমার লাশটাকে কবরের মধ্যে নিয়ে দেওয়া হলো আরে আস্তে আস্তে করে মাথার বানটা খুলে দেয় পায়ের বানটাও খুলে দেয় মাজার বানটাও খুলে দেয় একের পর এক পাঁশ বিছাইতে আরম্ভ করেছে বাঁশগুলো বিছায়া আস্তে আস্তে করে চাটাই বিছাইতে আরম্ভ করেছে বাঁশ আর চাটাই বিষাইয়ে একের পর এক মাটির চাঁদ দিলে আরম্ভ করেছে আর মাটির এত জুড়ে চা এবার আমার কবরের ডানেও মাটি বামও মাটি সামনে পাটি পেছনে মাটি উপরেও মাটি নিচেও মাটি

ল কৃতাম লাইল কৃতাম লাই ইম ল ইল কি কৃতাম ল ইল কি ল ইল কি লাইল কি ল ইল কৃদ্দ মা লিলা কৃত মাই ই

الله <سؤال> لا إله الا الله لا اله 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 إلا الله لا اله الا الله ইহদাল্লাহ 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 ইহিল্লা আল্লাহ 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 ইহিল্লা আল্লাহ

Lao kính thờ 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 lao kính thờ

in the law, in the law, in the law, in the law, the la, in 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 the la, Allah, <laughs> Allah, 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 the Allah, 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 Allah, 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 <laughs> the Allah, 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 Allah,

কহিল্লা আল্লাহ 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 تنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون <علا> نبي جل سامي سعد بن أبي وقاص رضي الله عنه عراق إيه؟ التجلان

আপনি আমাদের সেনাপতি যদি আপনি বলেন ইসলাম আমরা এই পারে রাখবো না চাইলে আমরা ওই দিকে তাকায় দেখে লক্ষ লক্ষ কাফিল সৈন্যবাহিনী পার হবে কেমন করে নদী পার হওয়ার মতো কোনো কায়দা কানুন পাওয়া যায় না জাহাজ নাই টলার নাই স্টিমার নাই কোনো কায়দায় অপার পার হওয়া যাবে না সাঈদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু সাহাবায়ে کرامদেরকে জিজ্ঞাসা করলেন কি করব বলো বলে আপনি যদি আমাদেরকে অনুমতি দেন আমরা সাতার কেটি ও পার পার হতে تیار আছি সাঈদ ইবনে আবি ওয়াক্কাস বলেন ওগো আমরা মুসা পয়গম্বর umat নই আমরা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তুমি তো মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নদীর পানি ভাগ করে দিয়ে এরপরে নদী পার হওয়ার সুযোগ করে দিয়েছিল আমরা মুহাম্মাদুর রাসূলুল্লাহর এমন নবী এমন রাসূল যাকে তুমি হাবিব বলেছ এমন নবী এমন রাসূল যাকে একা মিরাজে নিয়েছো কোন নবীকে তুমি মিরাজে নাও নাই মূসা পয়গম্বরের সাথে কথা বলেছে তোর পাহাড়ে বসে কথা বলেছে কিন্তু তুমি আমার নবী পর্যন্ত নিয়ে তুমি সরাসরি কথা বেচ। আইল্লাহ তুমি তোমার সদর কয়গম্বর্কে যেই বরাকুরের মধ্যে পানি জমে না। আল্লাহ তাদা পুরো পানিটা জজামায়ে দিলেন মরুভূমির ভবর মধ্যে কোরা হাকাইলে যেমন যাওয়া যার। পালির মধ্যে চাবা একাাম তেম হোক করা কয় সামনে আগা। 300000 এর সাথে চলতেছে কাফিররা দূর থেকে তাকায়া দেখে 2 লক্ষ পরা কাফির লক্ষ্যের উপরে কাফিররা দাঁড়ানো এরা এই আশার অবস্থা দেখে পালিয়েছে অল্প কিছু কাফিরrowCountে দাঁড়িয়ে ছিল সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু নদী পার হয়ে ওই কাফিরদের কাছে জিজ্ঞাসা করলেন সবাই তো চলে গেল তোমরা কেন দাঁড়ায় আছো বলে আমরা দাঁড়ায় আসি এক তো তোমাদেরকে ভয় পাইলাম দ্বিতীয় দিকে একটা আশ্চর্য বিষয় দেখলাম পানির মধ্য থেকে ঘোড়া হাঁকাও কিন্তু আমাদের কাছে মনে হয় মরুভূমির মধ্যে ঘোড়া হাঁকাইলে যেমন পায়ের ঘোড়ার বাড়িতে বাড়িতে আমাদের কাছে মনে হলো যেন এটা পানি নয় মরুভূমির বালু পায়ের ঘোড়ার থেকে বের হয় সাহায্য করেছেন কে আরো জোরে বলো আরো জোরে বলো কে নদী পার হয়ে গেলেন নদী পার হয়ে যাওয়ার পরে করে কি করা যায় তিরিশ হাজার জঙ্গলের মধ্যে বিষাক্ত প্রাণী তাদেরকে ধ্বংসন করে জমিন থেকে বিদায় করে দিবে বিশাল সৈন্যবাহিনী নেইয়া বাগানের মধ্যে চলে গেলেন চলতে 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 সন্ধ্যার পরে যখন বাগানের কিনারায় চলে গেলেন খুব চারিদিকে খেয়াল করে দেখতেছেন এটা সাধারণ কোনো বাগান নয় আফ্রিকার জঙ্গল দেখা যায় এত মারাত্মক জঙ্গল বড় বা বড় বড় হিংস্র প্রাণী তাদের দিকে হা করে তাকিয়ে আসতেছে সাহাবায়ে কেরাম বড় ভয় পায় সব চলে আসছেন সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহুর কাছে নবীর সাহাবী আজকে একটা রাত যদি আমরা এই বাগানের মধ্যে কাটাই বিশাল জঙ্গলার মধ্যে কাটাইলে আমরা সকালবেলা একজনও বেঁচে ফিরবো না বিশাল জঙ্গল এটার এই মাথা ওই মাথা পর্যন্ত খুঁজে পাওয়া যায় না সাদিক নেহাবি অক্কাস রাদি আল্লাহ বললেন আমার জন্য একটা ছোট্ট করে মঞ্চ তৈরি করো মঞ্চ তৈরি করা হলো সাদিব নেহাবি অক্কাস মঞ্চের উপরে দাঁড়াইয়া সকল পুরো বাগানটার মধ্যে দাঁড়ায় ঘোষণা না ইয়া এই হাল হাসার

সপ্তাহ আজকে রাত্র আমরা এখানে কাটাবো তোমরা সপ্তাহ আমাদেরকে আক্রমণ করবে না আমার এই ঘোষণা দেওয়ার পরে এক এক করে করে যত প্রাণীরা আছো জঙ্গল থেকে বের হয়ে যাও কত সাহসী ঘোষণা এরপরে আবার ডেকে বলছেন শোনো আমার ঘোষণার পরে কোন প্রাণীকে আমরা যদি বাগানের মধ্যে পাই তাকে জমিন থেকে বিদায় করে দেব করব মুফাসসিরিন মুহাদ্দিসিনগণ বলে বর্ণনাকারীরা বলেছে এই এক ঘোষণা দেওয়ার সাথে সাথে তাকায় দেখা গেল সাপ তাদের রাস্তা দিয়ে ধীরে ধীরে বের হইয়া বাগানের বাহিরে চলে যায় জঙ্গলের পশু প্রাণীগুলো বাঘগুলো বিভিন্ন রাস্তা দিয়ে বের হয়ে যায় ওই সিংহগুলো বিভিন্ন রাস্তা দিয়ে বের হয়ে যায় বিচ্ছুগুলো বিভিন্ন রাস্তা দিয়ে বের হয়ে যায় এই প্রাণীরাও যেন বুঝাইতে চায় আল্লাহর নবীর সাবি এই জমিনের মধ্যে এসেছে এবং তার শরীরে আক্রমণ করার মতো সারা পরিমাণ ক্ষমতা আমাদের না আমরা অনুসরণ করি আমাদের ইমানদার সাহবায় কেরামদের ইমানের মতো আমাদের ঈমান নয় আমাদের ইমান সাহবায় কেরামদের মতো নয় কিন্তু আমরা আল্লাহ পাগের কাছে এতটুকু তো বলতে পারবো আল্লাহ সাহবায় কেরামদের যেমন দাড়ি ছিল আমার মুখেও তেমন দাড়ি আছে সাহবায় কেরামদের মাথায় টুপি ছিল আমাদের মাথায় টুপি আছে সাহবায় কেরামদের মাথায় পাগড়ি ছিল আমাদের মাথায় পাগড়ি আছে সাহবায় কেরামদের শরীরে সুন্নতি কাপড় ছিল আমাদের শরীরেও সুন্নতি পোশাক আছে সাহবায় কেরাম পাঁচ ভক্ত নামাজ পড়তেন আমরাও

করার জন্য রক্ত দিয়ে দিয়ে বড় বড় চেষ্টা গিয়ে আমরাও তোমার দিনকে জমিনে বাস্তবায়নের জন্য চেষ্টা করি আমি তো মনে করি এমন চিন্তা করে যদি ময়দানে আগাইতে পারো কোন সৈরাচা এই মুসলমানদেরকে দাবায় না রাখার শক্তি রাখে না তার পারে নাই তার পরও পারে নাই এখন যদি খালি হাতে কেউ মুসলমানের সাথে খেলা করার জন্য আসে সাবধান করে বলে যায় জিততে পারবা না হেরে যায় বা মুসলমানরাই জিতে যাবে জোরে বড় ঠিক কিনা কারণ মুসলমানেরা কাট দলেন জোরে চিল্লায় বলেন কাট ক্ষমতা পাওয়ার জন্য দৌড়ায় না টাকার পেছনে দৌড়ায় না ক্ষমতার পেছনে দৌড়ায় না হজের পেছনে দৌড়ায় না সুরে চিল্লে বলো পাগল এসেছি পাগল কা পাওয়ার জন্য আসছি জোরে বলনা জোরে বলনা কারে পাওয়ার জন্য মালিক রে কি পাইতে চাও এই পাগল গুনি যখন কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে গিয়ে দাঁড়াবে আর ডেকে বলবে মালিক তোমার পাওয়ার জন্য কত তোমারে তোমার কষ্ট পাওয়ার জন্য কত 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 দরবারে দৌড়াইলাম তোমার পাওয়ার জন্য টঙ্গের ইস্তেমার ময়দানে দৌড়াইলাম তোমার পাওয়ার জন্য উজানির দরবারে দৌড়াইলাম ওরে মালিক তোমার পাওয়ার জন্য চলমনের মনে ছিলাম গহাল্লা হাই আল্লাহ আজকে হাসরের মায়ে দানে দাঁড়াইলাম অদিকে সুরুজু মাথার মোড় মাধ্য দেখা যায়। মাথার মা সূর্যের সুরুজের তাবে টকক টক বক করে ভর্তে যেমনে হয়ুষ গুলোতাকা ইয়ে দেখবে দামদক থেকে বাম দিক থেকে সামনের দিক থেকে পেচন দিক থেকে জানলামের আগু ঘুরিম গরিম আবাজ দিয়ে দিয়ে সামনের দিকে আগয়। মানুষগুলো থাক জার্নাত কোথায় জানি না মালিক তোমারে দেখতে চায় আল্লাহ তুমি তো

হাতে হাত দিয়া চির জীবনের তরে তো বা করবা আর হারাম রাস্তায় চলবো না শায়তানি রাস্তায় চলবো না আল্লাহ তুমি কবুল করে নাও চিৎকার করে বলো আমি